চারিদিকে ধোঁয়া আমার কাছে আলো, চারিদিকে ধোঁয়া আমার কাছে আলো, সিগারেটের আলোয় আছি আমি বেশ ভালো। হাজারো তারার মাঝে খুঁজি আমি তোমায়, সিগারেট আসলে কষ্ট আমার ভোলায়। হবে না তোমার সাথে আর আমার দেখা, হবে না তোমার সাথে আর আমার দেখা, সিগারেট খাই আমি একা। ধোঁয়ার সাথে হয় আমার কথা, এই জীবন হলো আমার বৃথা। পেলাম না তো তোমায় আর আমি, সিগারেট তাই তো আমি টানি। হইল এ কি রোগ, সিগারেট নাকি রোগের ঔষধ। আকাশে জ্বলে নাকি সুখ তারা, তোমায় না পেয়ে আমি হলাম পাগল পারা। তাই তো সিগারেট পাগল সামলাই, সিগারেট না থাকলে যেতাম আমি কোথায়। ধোঁয়ার ঘরে থাকি আমি রোজ, ধোঁয়ায় নাকি আরেক রোগের ঔষধ।